জি, আসসালামু আলাইকুম। আজকে আরেকটা নতুন সুখবর আছে। এই সুখবরটা হইছে আসলে আপনার ওয়ার্ক পারমিটের। হ্যাঁ, তো আমি আসলে যেহেতু ফ্রড যারা আছে, মানে এখানে ট্যুরিস্ট না, অবৈধ কাজ করায়, অবৈধভাবে থাকে, মানে নানান ঝামেলা, আমি আসলে এগুলোর সাপোর্ট কখনো দেই না। তো আমি যেহেতু সবাইরে বলছি যে ভালো কোনো যদি মানে সুযোগ থাকে তো আমি এটা সবাইরে জানাই দিব। কারণ এখন একটা একটা স্বাভাবিক আমি এটা বুঝি যে বাংলাদেশে যারা আছেন তো তাদের আসলে টাকা পয়সা নাই, জব নাই, তো সুবিধা তো সবারই লাগে। তো এখন যেই সুবিধাটা নতুন পাইছি, মানে আমার পরিচিত এক লোক, হ্যাঁ, তো উনি আমার একটা অফার দিছে। তো অফারটা হইছে এরকম ওয়ার্ক পারমিটের। তো আমি আসলে কোনো কিছু চেক না কইরা, আচ্ছা কেউ আমারে বলছে বা চেক করছে আমি এটাতে রাজি হইছি এরকম না, আমি নিজে চেক করি, ইমিগ্রেশন থেকে শুরু করে চেক করি। চেক করার পরে যদি রেজাল্ট আসে তখন আমি এটাতে সম্মতি দিই। কারণ কি, জিনিসটা যদি 2 নম্বর হয় অথবা কোনো ঝামেলার মধ্যে হয় তাহলে দেখা যেতেছে এটা একটু মানে খুব খারাপ লাগে, মনে হয় যে এক ধরনের একটা পাপ হয়ে গেল। তো এখন নতুন যেই অফারটা আমি পাইছি, এই অফারটা হইছে যে এইখানে আপনার স্টিকার ভিসা আনবে কোম্পানি থেকে, মানে এটা ট্যুরিস্ট ভিসা না, হ্যাঁ। তো স্টিকার ভিসা আনার পরে এরা 15 থেকে 20 দিনের মধ্যে TRC করে দিব, আর তারপরে আপনার এই কাজে ঢুকাই দিব। হ্যাঁ, কাজে ঢুকাই দেওয়ার পরে এখন ফ্যাক্টরিটা হইছে আপনার রঙের ফ্যাক্টরি বলে ওরা, আমি আসলে ডিটেলসটা বলতে পারি না যে মানে কীভাবে বলে রঙের ফ্যাক্টরি হইব। তো এটাতে এরকম হইতে পারে যে ছোট ছোট যেমন 3 কেজি 4 কেজি বা মনে করেন যে এরকম একটা মোবাইল আছে, এই মোবাইলের যে মেটাল থাকে, মানে মেটাল বডি, এটা একটু কালার করে। তো কালারটা করে আসলে মেশিনে, মানে কোনো গ্যাস ট্যাস আবি জাবি কোনো ঝামেলা নাই, এটা মেশিনে কাজ করে। তো সুবিধা কি কি, সুবিধাটা হইছে থাকা কোম্পানির, খাওয়া হইছে কোম্পানির, আর আপনার বেসিক স্যালারি হইছে ভিয়েতনাম ডঙে 8 মিলিয়ন, ওভার টাইম আছে। হ্যাঁ, তো ওই জায়গায় স্যালারিটা বেশি, ফার্নিচার ফ্যাক্টরির সাথে কম্পেয়ার করলে ওই জায়গায় স্যালারিটা বেশি। তো আমি যতটুকু শুনলাম, যতটুকু বুঝলাম যে আপনি ওভারটাইম যদি প্রপারলি হয় তাহলে মাসে 60,000 টাকা আসতে পারে, আরও বেশি আসতে পারে। কারণ 8 মিলিয়নের 10 মিলিয়ন যদি হয়ে যায় তো অলরেডি 50,000 আসে। হ্যাঁ, তা 10-12 মিলিয়ন হলে 55 অথবা 60-এর মতো আসে। আর যেহেতু থাকা খাওয়া কোম্পানির, তাহলে তো আমার কাছে হিসাবে যদি 50,000 টাকা বেতনও পায় তারপরে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খারাপ না, এর তো আর বাড়তি কোনো খরচ নাই। তো এখন এই জায়গায় সুবিধাগুলো কি কি দিতেছে, প্রথমত হচ্ছে এই জায়গায় ওয়ার্ক পারমিট কোম্পানি থেকে স্পন্সরটা করায় দিব, কারণ এই জায়গায় অবৈধ কোনো লোক কাজ দিব না, লোকটা বৈধ হইতে হইব। হ্যাঁ, তো এটা যেহেতু একটা সুখবর যে অবৈধ লোকের আর ঝামেলা করার দরকার নেই এখানে। তো এখন যিনি মানে এটা আমার সাথে ডিটেলসে বলছে, তো উনি আমার যেভাবে বলছে, ব্যাপারটা হচ্ছে এরকম যে ওই বাংলাদেশ থেকে এই ভিসা, ওই স্টিকার ভিসা এম্বাসি থেকে নেওয়া শুরু কইরা, তারপর আপনার বিমানের টিকিট থেকে শুরু কইরা এখানে TRC পর্যন্ত কইরা দেওয়া, জব দেয়া পর্যন্ত সব কিছু হচ্ছে ওনাদের দায়িত্বে। এটার জন্য আপনার 3 লাখ, আমি আসলে প্রাইসটা কখনো ডাইরেক্টলি বলি না, অনেক মানুষের বিরক্ত করে ভাই কত কত কত, এই কারণে আমি বলেই দিতাছি। হ্যাঁ, এটার জন্য হচ্ছে 3,70,000 টাকা। হ্যাঁ, তারপরে বেশি পরিমাণে না, মাত্র 5 জন, এটা আবার একটু মাথায় রেখেন সবাই, 5 জনের বেশি দেওয়া যাবে না ওই জায়গায়। আর যেহেতু আমি এজেন্ট না, যেহেতু আমি দালাল না, আমি জাস্ট চাই যে আমার বাংলাদেশের মানুষরা এরা আসলে দুই এক টাকা ইনকাম হোক, ভালোভাবে থাকুক, অবৈধভাবে থাকার দরকার নাই। তো এখানে যেহেতু আসার পরে ওনারে যেহেতু 15 থেকে আপনার 20 দিনের মাথায় TRC করে দিতেছে, তো TRC তো মেয়াদ 1 বছর থাকেই। আর কোম্পানি যেটা রিকোয়ার করছে এটা হইছে আপনার এই এক মানে 3 মাসের মধ্যেই এটা ওয়ার্ক পারমিট করে দেওয়া লাগবে। তো এখন ওই ওয়ার্ক পারমিট করলে কোম্পানি তো স্পন্সর করব, কিন্তু ওয়ার্ক পারমিটের খরচপাতির টাকা তো আর কোম্পানি দিব না, ঠিক আছে? তো এটার জন্য আমারে উনি যতটুকু বলছে যে ভাই 40 থেকে 50 হাজার টাকার মতো খরচ হয়। তো আমি জিনিসটা এইভাবে চিন্তা করলাম যে এরা বাংলাদেশ থেকে আসার সময় দিতেছে হয়েছে 3,70,000, আবার এখানে যদি 50,000 টাকা দেয় তাহলে জিনিসটা কেমন গন্ডগোল হয়ে গেল না, শুনতে খারাপ দেখা যায়। তো তখন আমি চিন্তা করছি ওনারা যেহেতু এই জায়গায় 3 মাস কাজ করতেছে, তা করলে আমি যদি অ্যাভারেজে যেহেতু 50,000 টাকার উপরে স্যালারি আসতেছে, তারপরে আমি 50,000 টাকায় ধরলাম আপনার থাকা খাওয়া যেহেতু কোম্পানির। তো এখন উনি যদি 3 মাস কাজ করে তো ওনার 1.5 লাখ টাকা হিসাব করছে। তো 1 মাসের বেতন দিয়া যদি ওয়ার্ক পারমিট হয়ে যায় তাহলে তো অনেক ফ্যাসিলিটি আছে, রোগ হলে কোম্পানি দেখবো, কোনো জায়গা ঝামেলা হলে কোম্পানি দেখবো। তো ব্যাপারটা হচ্ছে এরকম। তো আমি আবারও বলি, যেহেতু আমি দালালি টালালি করি না, আমার কাছে যদি মনে হয় যে ভালো অফার আছে তো তখন আমি সবার আসলে হেল্প করার চেষ্টা করি। হ্যাঁ, তো এটা যদি এরকম আমার যারা ভিয়েতনাম যাওয়ার জন্য আগ্রহী হইতে পারে আপনারা কোনো এজেন্টের সাথে আলাপ টালাপ করছেন, তো এটা তো আমি বলেই দিছি যে এটা ট্যুরিস্টের ব্যাপার। আর যেহেতু এই জায়গায় রেসিডেন্ট কার্ড করা যায়, হ্যাঁ TRC যেহেতু করা যায়, তো ওটার জন্য অনেক টাকা লাগে, তো ওইটা দেখা যেতেছে এজেন্ট আসলেও এটা ওইভাবে নেয়ও না, ঠিক আছে? তার মানে ওই ঘুরে ফিরে একই রাস্তায় এখানে আইন নাই না, এই ট্যুরিস্ট আইন না অবৈধ রাখতেছে। তো যাই হোক, আমি এখন দুইটা সলিউশন পাইছি। একটা সলিউশন হয়েছে যারা এখানে ট্যুরিস্ট ভিসায় আসছেন, 1 মাস ভিসার মেয়াদ আছে, এরা TRC করতে পারবেন 1 বছরের জন্য, এটার জন্য অনেক টাকা লাগে, ঠিক আছে? আর যারা এই এখনও মানে ভিয়েতনাম আসেন নাই, আসতে চাইতেছেন, তো ফার্নিচার ফ্যাক্টরির কাজ একটু কষ্ট, কিন্তু ওই যেই ফ্যাক্টরির কথা আমারে বলছে এটা মানে কাজটা খুব আরামের কাজ, এত কষ্ট না। আবার এই জায়গায় ওয়ার্ক পারমিটও থাকতে পারবেন। তো যাই হোক, তো এই সুখবর যেহেতু দিলাম, তো আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। আর ভালোভাবেই 2 টাকা বেশি দিলেও আপনারা ভালোভাবেই আসেন, খামাখা বেচালের মধ্যে পড়েন না। কারণ এই জায়গায় যারা টুরিস্ট আইসা এই ফার্নিচার ফ্যাক্টরিতে কাজ করার প্ল্যান করছেন অথবা যারা এইভাবে আসতে চাইতেছেন, এটা আসলে আপনাদের ব্যক্তিগত ব্যাপার, তারপরে অনেকের অনেক সমস্যা হয়। হ্যাঁ, তো এটা জিনিসটা মানে আর বলে লাভ নাই। আচ্ছা, তো দোয়া করেন আমার জন্য। আসসালামু আলাইকুম।